Hello guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। ভালো থাকবো না? এত চুগলিখোর আমার পেছনে চুগলি করে বেড়াচ্ছে, আর নাকি আমার পেছনে এখানে ওখানে ওখানে সেখানে বহুত চুগলিগিরি করে বেড়াচ্ছে। আর বলবো চুগলিখোররা, বেজন্মার বাচ্চা যদি না হয়ে থাকিস সামনে এসে বল, সামনে এসে বল আমার বর কোথায় লাগানো বাগানি করেছে, আমি কোথায় লাগানো বাগানি করেছি। বেজন্মার বাচ্চা না হয়ে থাকলে চুগলিখোররা সামনে এসে বলবি, হারামির বাচ্চারা। হ্যাঁ, ওই চুগলিগিরি মারাবি না, চুগলিগিরি করবি না এখানে ওখানে সেখানে। হ্যাঁ, আর আমি কার নামে কি বলেছি, যারা যারা বলছিস ভিডিও বানিয়ে বানিয়ে উইথ প্রমাণ সহ সব দেখাবি ভিডিওতে, ভিডিওতে প্রমাণ দিবি আমি কোথায় কি করেছি না করেছি। যদি মানুষের বাচ্চা হয়ে থাকিস উইথ প্রমাণ সহ ভিডিওতে এসে সমস্ত কিছু দেখাবি। শালা বেজন্মার বাচ্চা, চুগলিখোররা পেছনে পেছনে ফেক আইডি বানিয়ে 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 এখানে ওখানে সেখানে লাগানি বাগানি করে বেড়াচ্ছিস। হ্যাঁ, হিম্মত থাকলে মুনের সামনে এসে বল, তারপর দেখে নেবো তোর ঘাড়ে কটা মাথা আছে। শালা বেজন্মার বাচ্চা, চুগলিখোররা চুগলিগিরি মারিয়ে বেড়াচ্ছিস। হিম্মত আছে মুনের মতো খাটার? হিম্মত আছে মুনের মতো এই জায়গায় এসে দাঁড়ানোর হিম্মত আছে? চুগলিখোররা তোরা দেখ, এত চুগলিখোর, যার জন্য আমার পেছনে দাঁড়িয়ে আমার পেছনে চুগলি মারাতে হচ্ছে তোদের, আমার পেছনে দাঁড়িয়ে চুগলি মারাতে হচ্ছে এখানে ওখানে সেখানে। আমি 10টা প্রেম করেছি, 10টা বিয়ে করেছি, 10টা বয়ফ্রেন্ড, আমি বুঝবো, আমার বর বুঝবে, আমার বরের সাথে কি সম্পর্ক সেটা আমি বুঝবো, আমার বর বুঝবে। হারামির বাচ্চারা 100 বার প্রেম করেছে, 100 বারে 10টা বয়ফ্রেন্ড, আমার ব্যাপার, আমার বর সব জেনে শুনে বিয়ে করেছে। চুগলি খোরের বাচ্চারা তোদের কি রে? আবার বলি সামনে দিয়ে যায়, আমার সামনে দিয়ে যায়, সামনে দিয়ে থাকা হিম্মত থাকলে জানোয়ারের বাচ্চা তোকে বলছি, ফেক আইডি খুলে এখানে ওখানে চুগলি চুদিয়ে বেড়াচ্ছিস, তাকে বলছি। বেজন্মার বাচ্চা তুই যদি না হয়ে থাকিস, ওই ফেক আইডিটা, বেজন্মার বাচ্চা যদি না হয়ে থাকিস আমার সামনে আসবি, সামনে এসে বলবি, তারপর তোকে দেখে নেবো। বেজন্মার বাচ্চা, তুই বলবি বেজন্মার বাচ্চা, আজকে আমার বাপের বাড়ি নিয়ে আমাকে নিয়ে যেখানে সেখানে মিথ্যে কথা চুগলিগিরি বাড়িয়ে যাচ্ছিস না। বেজন্মার বাচ্চা যদি না হয়ে থাকিস সামনে আসবি, সামনে সামনে এসে মুনের সাথে লড়াই করবি, তারপর তুই তোর ঘাড়ে কটা মাথা আছে আমি দেখে নেবো, ঠিক আছে? সামনে আয় বেজন্মার বাচ্চা, যেখানে যেখানে লাগানি ফাগানি করে বেড়াচ্ছিস, আমি মদ খেয়ে উল্টে থাকি মাঠে, সেই প্রমাণ দিবি জানোয়ারের বাচ্চা, কোথায় মাঠে উল্টে পড়েছিলাম আমাকে সব প্রমাণ দিবি জানোয়ারের বাচ্চা। কার থেকে 5000, কার থেকে 10,000 টাকা নিয়েছি সেই প্রমাণও আমি চাই। বেজন্মার বাচ্চা তুই একটা, এর থেকে কি বলবো তোকে? বেজন্মার বাচ্চা না হয়ে থাকলে সব প্রমাণ দিবি, প্রমাণ, প্রমাণ ছাড়া কারোর কথা ভিউয়ার্সরা বিশ্বাস করবে না। প্রমাণ দিবি, মুন মদ খেয়ে মাঠে মাঠে উল্টে ছিল, সব প্রমাণ দিবি বেজন্মার বাচ্চা। আর আমার বর কাকে কাকে লাগানি ফাগানি করেছে সেই প্রমাণটা, সেই কল রেকর্ডিং চাই। আমার বর কাকে কাকে কি কি বলেছে, আমি কাকে কাকে কি বলেছি। বেজন্মার বাচ্চারা, তাহলে অকাত নেই না, অকাত নেই লাইফে স্ট্যান্ড করার। অন্যকে দেখে জ্বলে মরো, জ্বলে মরো, অন্যকে দেখে জ্বলে মরো, অকাত নেই নিজের পায়ে দাঁড়ানোর। হারামির বাচ্চারা তোরা, তোদের অকাতটাই তোরা পেছনে দাঁড়িয়ে থাকার লোক, তোদের অকাতটাই পেছনে দাঁড়ানো, ওই জন্য এর ওর সাথে ওর সাথে সবার সাথে আগুন লাগিয়ে বেড়াচ্ছিস শালা বেজন্মার বাচ্চারা। হ্যাঁ, প্রত্যেকটা সম্পর্কে আগুন লাগিয়ে বেড়া, সব দোষ ওরা মুনের ঘাড়ে। এখন আমি যদি সবার খাতা খুলতে বসি তো তোদের কে বাঁচাবে রে? সম্পর্কে দোহাই আছে, প্রত্যেকটা সম্পর্ককে প্রত্যেকজনকে সম্মান করি যে আজ সম্পর্ক খারাপ আছে, কাল সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। যার জন্য এখনো মুন মুখ খুলছে না, এখনো মুন মুখ খুলছে না, তার মানে মুনকে দুর্বল ভাবিস না। মুন যখন মাঠে নামবে নিজে মরবে, সবাইকে মারবে, এটুকুনি ভেবে নিস। মুনের কাছে এমন এমন জিনিস আছে।
মুন মুখ খুলছে না বলে মুন কিছু জানে না, মুনের কাছে কোনো প্রমাণ হয় নেই তা না। সব কিছুতে কেন মুনের দোষ? মুনের দোষ কেন? একটা সামান্য ইয়ারকে নিয়ে তোমরা প্রত্যেকে মিলে আমার লাইফ ঝান্ড করে দিচ্ছ, আমাকে তুলোধনা করছো। কি অন্যায় করেছে রিমিকে ভালোবেসে? কি অন্যায় করেছে পিঙ্কি বৌদিকে ভালোবেসে? সবাইকে ভালোবেসে। একটা দিন দাদাকেও তো এত ভালোবেসেছিলাম, কি পেয়েছি আমি দাদার থেকে? তোমরা জানো না কি করেছি? দাদা জানে না তার জন্য কি করেছি? আজকে প্রত্যেকটা মানুষকে দিয়ে আমার পেছনে এরকম করে লাগিয়েছে। মানুষের রক্ত আছে একটু, মানুষের রক্ত। আজকে নিজেরা জায়গা পাচ্ছ না বলে আজকে এইভাবে আমার পেছনে লেগেছো। আর চুগলি খোরের বাচ্চারা তোদের বলছি, যেখানে যেখানে এই যে লাগানি ফাগানি করে বেড়াচ্ছিস, হিম্মত থাকলে সামনে এসে সব কথা বল। হারামির বাচ্চারা, বেজন্মার বাচ্চারা তোরা। মানে হিম্মত পর্যন্ত নেই যে একটা রিয়েল আইডি নিয়ে আমার পদে লাগতে আসবে। হ্যাঁ, ফেক আইডি বানিয়ে বানিয়ে মানে মিথ্যে কথা বলছে, ফেক আইডি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। আরে চুগলিখোররা, যদি দম থাকে, মানুষের বাচ্চা যদি হয়ে থাকিস না, রিয়েল আইডি নিয়ে আয়, মুনের সামনে আয়, মুনের সামনে আয়, তারপরে এসে বল যে মুন কোথায় মদ খেয়ে উল্টে ছিল মাঠে, আর মুন কোথায় কোথায় কি কি করে বেরিয়েছে, কার কাছ থেকে 5,000, কার থেকে 10,000 টাকা সব নিয়েছে, উইথ প্রমাণ সহ দে, উইথ প্রমাণ সহ দে। কার থেকে 5,000 নিয়েছি, কার থেকে 10,000 নিয়েছি, সমস্ত প্রমাণ আমার চাই। ভিডিওতে শুধু বক বক করে বললে হবে না, সমস্ত প্রমাণ আমার চাই। ফেক আইডি দিয়ে বানিয়ে এখানে ওখানে সেখানে লাগানি বাগানি করছে। আজ মুন মুখ খুলছে না বলে একটাই কারণ, সেটা হচ্ছে রিমি আর পিঙ্কি বৌদি এই যে আমার হাতটা বেঁধে রেখেছে। আজকে ও রিমির সংসারের জন্য আমি মুখ খুলছি না। আমি চাই না রিমিরা কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়াক, বৌদি কোনো কন্ট্রোভার্সিতে জড়াক। তাও এতগুলো চ্যানেল মিলে আমার পদে লেগেছিস, তারপরে উত্তর দিচ্ছি না, তারপরে উত্তর দিচ্ছি না। ভাবিস না মুন দুর্বল, মুন এমন একটা মেয়ে না নিজে মরবে, সবাইকে নিয়ে মরবে যখন মরবে, ঠিক আছে? আর মুনের কাছে এমন এমন প্রমাণ আছে। আজকে শুধু পিঙ্কি বৌদি আর রিমি আমার হাত দুটো বেঁধে রেখেছে, বলেছে যে কন্ট্রোভার্সিতে ঢুকবি না, কন্ট্রোভার্সির উত্তর দিবি না। হ্যাঁ, আজকে একবার কন্ট্রোভার্সির উত্তর দিয়েছিলাম বলে আজ ওই মেয়েটাকে কটা কথা বলেছে, আমার রিমি আমার উপর রাগ করেছিল, যার জন্য আমি এসব থেকে সরে গেছি। আমি চাই না গিজি গিজি আমাকে ভুল বুঝুক, আমার ভালোবাসাটা মিথ্যে হোক। যে রিমি আর পিঙ্কি বৌদি আমার হাতটা বেঁধে রেখেছে বলে, নাহলে তো সব কটাকে আমি একা ধোবো, একা। মনে আছে তো এই কয়েকদিন আগে 4-5টা চ্যানেলকে একা একা ধুয়েছিলাম, তো সব কটাকে একা একা ধোয়ার হিম্মত এই মুন রাখে। হ্যাঁ, শুধু এই হাতটা বেঁধে রেখেছে বলে সব কিছু বলতে পারছি না, ভালো করে সব কিছু বলতে পারছি না। সবে তো মনের দোষ না, মনের দোষ, নিজেদের অকাত নেই, নিজেদের অকাত নেই যে নিজেরা নিজেদের মতো করে ভিডিও দেবো নিজেদের। আমি যদি রিমিকে দিয়ে ভিউজ কামিয়ে থাকি, তোরা কি করছিস? তোরা প্রত্যেকে কি করছিস? তোরা রিমি প্রীতমের নাম ভাঙিয়ে ভাঙিয়ে প্রত্যেকদিন ভিউজ খাচ্ছিস না? হ্যাঁ, রিমি প্রীতমের টপিক ছাড়া তোদের আর কন্টেন্ট নেই। রোজ হাত পেতে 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 আমাকে কন্টেন্ট দাও, আমাকে কন্টেন্ট দাও, আমাকে কন্টেন্ট দাও, তোরা বলছিস না? মুনকে দেখেছিস? মুন বলেছে, প্রমাণ আছে কোথাও যে মুন কোথাও গিয়ে বলেছে দিদি আমাকে কন্টেন্ট দাও, আমাকে কন্টেন্ট দাও? কোথায় দেখেছিস? আর কোথায় ম্যাডামকে অপমান করেছি? প্রমাণ দে, প্রমাণ দে। তোরা এগুলো ষড়যন্ত্র করে অশান্তিগুলো করছিস। আমি কোনো ম্যাডামকে কোনো অপমান করিনি, কোনো ম্যাডামকে কোনো টোন মারিনি, সামান্য একটা ইয়ার্কি মেরে তোরা এই নাটকগুলো করছিস কেন? কেউ পাত্তা দিচ্ছে না, কারো কাছে পাত্তা পাচ্ছিস না তোরা। মুন কেন ইনভিটেশন পাচ্ছে, মুন কেন সব জায়গায় যাচ্ছে? তোরা জেলিস ফিল করছিস, তোরা হিংসাতে এগুলো করছিস। হ্যাঁ, শুধু একটা বার বৌদি পারমিশন, তোদের সব কটাকে আমি একা দেবো, একা। শুধু একটা বার রিমি আর পিঙ্কি বৌদি আমাকে পারমিশন দিই, তো সব কটাকে একা দেবো, এইটুকু চ্যালেঞ্জ দিলাম। সামনে দিয়ে রোজ যায়, সামনে দিয়ে যায় যখন, তাও অকাত নেই সামনে এসে কথা বলার, অকাত নেই সামনে এসে বলবি জানোয়ারের বাচ্চাগুলো ফেক আইডি বানিয়ে নিয়ে তারপরে মুনের নামে চুগলি মারাচ্ছ। হ্যাঁ, অকাত নেই সামনে এসে বলার। আর জানোয়ারের বাচ্চাগুলো, এটা পেছনে পেছনে সালা পেছনে পেছনে কাঠি মেরে বেড়াচ্ছে, এই করেছে। প্রমাণ দিবি প্রত্যেকটা, যা যা বদনাম দিবি প্রত্যেকটা প্রমাণ চাই, প্রমাণ নিয়ে তারপর ভিউয়ার্সরা বিশ্বাস করবে আর আমি বিশ্বাস করবো। যেখানে আমি কিছু করিনি, মাতাল, হ্যাঁ মদ খাই, বেশ করেছি, আমার বরের সাথে আমি 100 বার মদ খাবো, আমি 100টা বয়ফ্রেন্ড আছে, আমার আগেও বয়ফ্রেন্ড ছিল, এখনও আছে, 100 বার বেশ করেছি, বেশ করেছি। তোদের কি, তোদের কি, বেশ করেছি, আমি যা করেছি বেশ করেছি, সবার সাথে মিশেছি, আরও মিশবো, বেশ করেছি। তোদের ক্ষমতা থাকলে তোরা সম্পর্কগুলো জোড়া লাগা, তোরা তো এত পীড়িতের লোক, তোরা জোড়া লাগা সম্পর্কগুলো, যেদিন জোড়া লাগবে আমি দেখবো, আমি নিজে সরে যাবো, মনের ছায়াটুকু পড়বে না ওদের সম্পর্কে, মনের ছায়াটুকু পড়বে না, এইটুকুনি এই ক্যামেরায় বলে গেলাম। যেদিন দেখবো তোরা ওদের সম্পর্কে সবাই সবার সাথে জোড়া লাগিয়ে দিয়েছিস, আমি নিজে সরে যাবো, তোদের বলতে পর্যন্ত হবে না, মনের ছায়াটুকু পড়বে না। হ্যাঁ, মনের ছায়াটুকু পড়বে না ওদের সম্পর্কে, পালবাড়িতে মনের ছায়াটুকু পড়বে না। তোরা প্রত্যেকে মিলে যেমন ছিল সম্পর্ক আগে সেরকম জোড়া লাগিয়ে দে। আগে রিমি প্রীতমকে ওই বাড়িতে ঢুকিয়ে সার, আর দাদা বৌদির মিল করিয়ে দে, মন এক চুল সাথ থাকবে না, মনের ছায়াটুকু পড়বে না, শুয়ে দে। ওপেন চ্যালেঞ্জ করলাম, তোরা করে দেখ। কালকে তো বৌদি বলেই দিয়েছে মন সরে যাবে, তোমরা আমাদের মিল করিয়ে দাও, মন সরে যাবে, তোরা মিল করিয়ে দে, মন সরে যাবে। আজকে মেয়ে ছেলেটা একা একা ঘরের মধ্যে বসে বসে, হ্যাঁ খায় না দায় না, রান্না করে ঠিক মতো, সেই ফোন করে করে আমি আর সীমা মিলেই খবরটা নিই, আর বকে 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 খাওয়া দাওয়া করাই। আর সেম আমার অবস্থাও তাই হয়েছে, বৌদিও আমাকে তাই করে, ঠিক আছে? অমানুষের বাচ্চা যদি না হয়ে থাকিস, ওপেন চ্যালেঞ্জ দিলাম, সামনে এসে লড়, মুনের সাথে সামনে এসে লড়, তারপর তোদের দেখে নেবো তোদের ঘাড়ে কটা মাথা আছে, ঠিক আছে?